নমস্কার বন্ধুরা মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের কুম্ভরাশি রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে শুভ রং কি হবে শুভ সংখ্যা কি হবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বনেদের বড়ো ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানি কমেন্টে লিখুন আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে আপনি প্রতিটি মানুষকে সাহায্য করার ইচ্ছুকতাই ক্লান্ত এবং অবসন্ন হয়ে পড়বেন আজ আপনি সহজেই মূলধন অনাদায়ী ঋণ জোগাড় করতে পারবেন বা নতুন প্রকল্পে কাজ করার জন্য পুঁজির অনুরোধ করতে পারেন বাচ্চাদের নিজেদের পড়াশোনা এবং ভবিষ্যৎ পরিকল্পনায় মনোযোগী হওয়া দরকার গোপন সম্পর্ক আপনার সুনাম বিনষ্ট করতে পারে আজকে আপনি ঘরের ছোট সদস্যকে নিয়ে পার্কে বা শপিং মলে যেতে পারেন আপনি আজ আপনার স্ত্রীর একটি কঠিন এবং দীর্দিক অভিজ্ঞতা করতে পারেন যা আপনাকে অস্বাচ্ছন্দ্য বোধ করাতে পারে এটি দুর্দান্ত দিন হতে চলেছে কারণ আপনি বাইরে গিয়ে আপনার বন্ধুদের সাথে একটি সিনেমা দেখতে পারেন ঘাড়ে বা পিঠে এক নাছরবান্দা ব্যথায় ভোগা সম্ভবপর এটিকে অবহেলা করবেন না বিশেষত যখন এটি সাধারণ দুর্বলতার সাথে হচ্ছে আজকের দিনে বিশ্রাম অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আজ সেই সমস্ত আত্মীয়দের যারা আপনার আগের পরিমাণ ফেরত দেয়নি তাদের ঋণ দেওয়ার বিষয়টি এড়িয়ে চলুন আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার এবং উপঢোকন পাবেন অতীতের সুখস্মৃতি আপনাকে ব্যস্ত করে রাখবে আজকে আপনি সব কাজ ছেড়ে সেই সব কাজ করতে পছন্দ করবেন যেগুলো আপনি শৈশবকালে করতে পছন্দ করতেন একটি ভালো ডিনারের সঙ্গে রাত্রে ভালো ঘুম আপনার বিবাহিত জীবনে আজকের জন্য আশা করতে পারেন আপনার খারাপ অভ্যাস আপনাকে বিপদে ফেলতে পারে সুতরাং সাবধান থাকুন আপনার বন্ধুদের বা পরিবারের সাথে আনন্দদায়ক সফর আপনাকে ভারমুক্ত করবে আপনার অফিসের সহকর্মী আজ আপনার মূল্যবান আইটেমগুলির মধ্যে একটি চুরি করতে পারে অতএব আপনাকে যত্নবান হওয়া এবং আপনার আইটেমগুলি তদন্ত করা দরকার পরিবারের সদস্যদের থেকে সুপদেশ আপনার মানসিক চাপ কমাবে কোনো আকর্ষণীয় ব্যক্তির সাথে সাক্ষাৎ হওয়া সম্ভবপর আজকে আপনি সব কাজ ছেড়ে সেই সব কাজ করতে পছন্দ করবেন যেগুলো আপনি শৈশবকালে করতে পছন্দ করতেন আপনার পিতামাতা আপনার স্ত্রীকে আশীর্বাদ করতে পারে যা আজ সত্যি বিস্ময়কর কিছু হবে এবং যা শেষ পর্যন্ত আপনার বিবাহিত জীবনকে উন্নত করবে আপনি বেশি কথা বলে আজ মাথা ব্যথায় ভুগতে পারেন সুতরাং সংযতভাবে কথা বলুন ধ্যান এবং আত্ম উপলব্ধি লাভজনক প্রমাণিত হবে যারা বিবাহিত তাদের আজকের বাচ্চাদের লেখাপড়ার জন্য প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে কোনো ধর্মীয় স্থানে বা আত্মীয়ের কাছে যাওয়া আপনার জন্য সম্ভাব্য বলে মনে হচ্ছে আপনি যদি আপনার প্রেমিকাকে নির্দেশ দেন তাহলে গুরুতর সমস্যার সৃষ্টি হবে আজ আপনি বাড়িতে একটি পুরানো জিনিস দেখতে পেয়ে খুশি হতে পারেন এবং সেই জিনিসটি পরিষ্কার করতে পুরো দিন ব্যর্থ করতে পারেন দিনের সময় আপনার স্ত্রীর সাথে তর্ক হতে পারে কিন্তু নৈস্য ভজনের সময় সেটা মিটমাট হয়ে যাবে আপনার সহকর্মীর স্বাস্থ্যের হঠাৎ খারাপ হওয়ার ক্ষেত্রে আপনি পুরোপুরি সমর্থন করবেন বন্ধুরা আপনাকে কোনো বিশেষ ব্যক্তির সাথে আলাপ করাবে যিনি আপনার চিন্তাই লক্ষণীয় প্রভাব ফেলবেন আপনার বাবার কোনো পরামর্শ কর্মক্ষেত্রে উপকারী হতে পারে অন্যদের মনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আপনাকে পুরস্কৃত করবে আপনি আপনার ভালোবাসার সঙ্গীর একটি নতুন বিস্ময়কর দিকে দেখতে পাবেন আপনি আপাত দৃষ্টিতে কঠিন বিষয় কাছাকাছি পেতে আপনার যোগাযোগগুলিকে ব্যবহার করতে হবে ছাত্রছাত্রীদেরকে আজ নিজের কাজ আগামী কালের জন্য এড়িয়ে দেওয়া ঠিক হবে না আপনি যখনই ফাঁকা সময় পাবেন নিজের কাজ সম্পূর্ণ করে নিন এটা করা আপনার পক্ষে উপকারী হবে আপনার চারপাশের লোকেদের দ্বারা আপনার সম্পর্কের মধ্যে বিভেদ সৃষ্টি করার যথেষ্ট সম্ভাবনা আছে বাইরের লোকেদের উপদেশ মেনে চলবেন না কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে সমস্যা হতে পারে নিজের চিকিৎসায় বহু অর্থ ব্যয় হতে পারে অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে প্রেমের জট ছেড়ে যাবে ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে শরীরে বিভিন্ন রোগের উপদ্রব বাড়তে পারে স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে দীর্ঘদিনের অসুখ থেকে মুক্তি পাবেন দুপুরের পরে কোনো ভালো কাজ পণ্য হতে পারে আর্থিক চাপ বাড়তে পারে বাড়িতে খুব বুঝে কথা বলুন কারণ পরিবেশ অনুকূল থাকবে না নতুন কোনো সম্পর্ক থেকে একটু দূরে থাকুন পেশাগত দিক থেকে দিনটি ভালো নতুন কোনো জীবিকার সন্ধান পেতে পারেন এই রাশির শুভ রং হবে নীল শুভ সংখ্যা হবে পঁয়ত্রিশ তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ